মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
বড়োয়ায় দুপক্ষের সংঘর্ষে আহত হাসান শেখের মৃত্যু হল সোমবার। আর এই খবর পেতেই পরিবার পরিজন জুড়েই শোকের ছায়া নেমে আসে। কান্নায় ভেঙে পড়েছেন মুর্শিদাবাদের বড়োয়ার ববরপুর গ্রামে হাসানের গোটা পরিবার।
বড়োয়ায় দুপক্ষের সংঘর্ষে আহত হাসান শেখের মৃত্যু হল সোমবার। বর্ধমানে এক বেসরকারি নার্সিংহোমে চিকিৎসার পর অবস্থার অবনতি হওয়ায় কলকাতায় নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় তার। আর এই খবর পেতেই পরিবার পরিজন জুড়েই শোকের ছায়া নেমে আসে। কান্নায় ভেঙে পড়েন মুর্শিদাবাদের বড়োয়ার ববরপুর গ্রামে হাসানের গোটা পরিবার। ছেলের প্রাণ যাবে তা ভাবতেও পারছেন না তারা। তরতাজা প্রাণ চলে যাওয়ায় শোকস্তব্ধ গোটা পরিবার।
সব বাইরের লোক নাকি কাদের লোক ছিল কে জানে, সব সব শাটার শাটার আর এই মার।
উল্লেখ্য, গত বিশে জানুয়ারি দুপক্ষের সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। এই ঘটনায় গুরুতর আহত হন দুপক্ষেরই আটজন। যদিও এই ঘটনায় দুপক্ষের চারজনকে গ্রেপ্তার করে বড়োয়া থানার পুলিশ। পরিবারকে সমবেদনা জানাতে আসেন বড়োয়া ব্লক তৃণমূল সভাপতি গোলাম মুর্শেদ ওরফে জর্জ।
এখানে বাহার বাসার আছে এবং তাদের দলবল আছে, গোটা ত্রিশ জন আছে। তারা এই গ্রামটাকে অশান্ত করে তুলছে বারবার। যারা গোবাচারের নিরীহ তাদেরকে ধরি মারধর করা, সব কিছুই সুবিধা এখান থেকে আমরা প্রতিশ্রুতি দিয়েছি এবং নেতৃত্বের সঙ্গে আমাদের কথা হয়েছে। সব সুবিধা সুবিধাটুকু আমরা দেবো। যারা দলের জন্য প্রাণ দেবে, দল তাদের পাশে থাকবে সর্বকালে।